গুণ হচ্ছে সবর। মুমিনের জীবনের সর্বশ্রেষ্ঠ একটা গুণ কি? সবর। কি? সবর, ধৈর্য। যদি আপনার সবর না থাকে, যদি আপনার ধৈর্য না থাকে, তাহলে আপনি ইমানের উপরে টিকতে পারবেন না, আমলের উপরেও টিকতে পারবেন না। কেন ধৈর্যের দরকার? দেখেন, আপনি যদি সপ্তাহে একদিন নামাজ পড়েন, আপনি যদি শুধু জুমার নামাজ পড়েন, অথবা যখন মনে চায় ফাঁক পান, সুযোগ পান, অবসর পান, ব্যস্ততা না থাকে, মনটা একটু ভালো থাকে, ফুরফুরা থাকে, তখন যদি আপনি ইবাদত করেন, এই ইবাদতগুলো কবুল হবে। কথা কি বুঝেন আমার? কি বুঝলেন? যদি কেউ সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, পুরো সপ্তাহ শুধু যদি জুমার নামাজ পড়ে, তার জুমার নামাজ কবুল হবে? ওইটা বাদ। যদি কেউ চাইর ওয়াক্ত নামাজ পড়ে সারাদিনে, কিন্তু আসরেরটা পড়ে না, তার চাইর ওয়াক্ত নামাজ কবুল হবে না, চাইর ওয়াক্ত বাদ। কথা বুঝা গেছে কিনা? ফজর পড়লেন, জুহর পড়লেন, আসর মিস দিলেন, মাগরিবও পড়লেন, এশারও পড়লেন, চাইর ওয়াক্ত নামাজ বাদ, কবুল হবে না, বাদ, পড়েন নাই। আমার কথা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সলাতাল আসরে মুতাআম্মিদান ফাকাদ হাবিতু আমালুহু। রাওয়াহুল বুখারী ও মুসলিম। যে ব্যক্তি আসরের নামাজ কাজা করলো, পড়লো না, বাদ দিল, মিস গেল, ছুটে গেল, ফাকাদ হাবিত আমালুহু, তার আমল নষ্ট হয়ে গেল। কথা বোঝা গেছে কিনা? বুখারী মুসলিমের বর্ণনা। তাহলে আপনি যদি মনে করেন যে আমি ধৈর্যের কি দরকার, ধৈর্যের কি দরকার, ধৈর্যের কি প্রয়োজন, জি না, ধৈর্য ছাড়া ইবাদতের উপরে টিকতে পারবেন না, নেকামলের উপরে টিকতে পারবেন না। এখন আপনি যদি মসজিদের ভিতরে শুধু ফরজ নামাজ পড়েন, সুন্নত কম পড়েন বা পড়েনই না, জান্নাতে যাবেন, তবে সুন্নত পড়ার আদায়ের জন্য যে ধৈর্য দরকার সেটা আপনার নাই। এটা ইমানের একটা গুণ, এটা ইমানের সবচেয়ে বড় একটা কোয়ালিটি। ইমানের সবচেয়ে বড় প্রধান শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে হচ্ছে নামাজ, তারপরে রোজা, তারপরেই ধৈর্য। ধৈর্য ছাড়া ইমানের উপরে, আমলের উপরে টিকতে পারবেন না। এজন্য হাদিসে বলা হয়েছে, সবরু দিয়াউন, সবর, ধৈর্য হচ্ছে আলো। ধৈর্য কি? আলো, নূর। ধৈর্য কি? ধৈর্য কি? আলো, নূর। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা উসবির ওয়াসাবির। হে বিশ্বাসীগণ, তোমরা যারা আমার বান্দা, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো। আব্দুল কুদ্দুস মিয়া যদি এত খেটে খাওয়া মানুষ হয়, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারে, আমি আব্দুল জাব্বার, আমি তার থেকে একটু ভালো আছি, আমি এক ওয়াক্ত পইরা আরেক ওয়াক্ত আদায়ের জন্য বসে থাকবো মসজিদে। কথা বোঝা গেছে কিনা? ধৈর্য ধারণ করতে বলছেন আল্লাহ এবং ধৈর্যের প্রতিযোগিতা করতে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু ওয়াসাবির, হে মুত্তাকি বান্দারা আমার, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো। ধৈর্য, আলোচ্য বিষয় কি? ধৈর্য। ধৈর্য কি? মুমিনের জীবনের আলো, মুমিনের জীবনের আলো, নূর। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। যারা ঈমান আনে আল্লাহর উপর, কার উপর? কার উপর? আল্লাহর উপর ঈমান আনে। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া, ক্ষুধা দিয়া, জান দিয়া, মাল দিয়া, ফসল দিয়া, সন্তান দিয়া, সম্পদ দিয়া, ক্ষমতা দিয়া, ক্ষমতা নিয়া, ইজ্জত দিয়া, বেইজ্জতি কইরা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন, সব কিছু দিয়া পরীক্ষা করব, তারপরে ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী, এই ধৈর্যের পরীক্ষায় যারা পাশ করবে, ধৈর্য, এত কষ্ট, ক্ষুধা, মন্দা, জেল, জুলুম ইত্যাদি, নির্যাতন, সন্তান মারা যায়, সব পরীক্ষার পরে যারা দৃঢ়তা প্রকাশ পাবে, টিকে থাকবে ইমানের উপরে, টিকে থাকবে আমলের উপরে, হে নবী, আপনি আমার ওই সমস্ত মুত্তাকি বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়া দেন।